শুভমনের সঙ্গে বন্ধুত্ব এত গভীর কেন? ফাঁস করলেন ishan kishan. প্রথমজন প্রকাশ্যে আনলেন তার সঙ্গে শুভমন গিলের বন্ধুত্বের গভীরতার নেপথ্যের কাহিনী। দ্বিতীয়জন আবার জানালেন, মাতৃগর্ভে থাকার সময় তিনি বাড়িতে ক্রিকেট নিয়ে আলোচনা শুনে এই খেলার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। তারা ishan kishan ও স্মৃতি মন্ধানা, ভারতীয় ক্রিকেটের দুই অতি জনপ্রিয় মুখ। কৌন বনেগা করোড়পতি অনুষ্ঠানে সঞ্চালক অমিতাভ বচ্চনকে দুই তারকা শুনিয়েছেন এমন এক অজানা গল্প। মাঠে এবং মাঠের বাইরে গিল এবং ঈশানের বন্ধুত্বের চর্চা চলে অবিরত। কিন্তু কিভাবে তার সূত্রপাত? ঈশান বলেছেন, Bharat A team, B team এবং সি টিমে আমরা একসঙ্গে খেলা শুরু করি। গিল ছিল আমার দলে, কিন্তু ও যে কখন আমার ঘরে শুতে আসতো তা জানতে পারেনি। তারপর থেকে ধীরে ধীরে অন্তরঙ্গতা বাড়তে শুরু করে। একসঙ্গে বাইরে খেতে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘুরতেও যেতাম। এখন শুধু মাঠেই নয়, মাঠের বাইরেও আমরা দারুণ বন্ধু। একে অপরের খুব খেয়াল রাখি। ভারতীয় মহিলা ক্রিকেট দলের সহ অধিনায়ক স্মৃতি মান্ধানা আবার জানিয়েছেন, তার ক্রিকেটের হাতেখড়ি শৈশবেই। বাবাও ক্রিকেট খেলতেন, কিন্তু অভিভাবকেরা তাকে এই খেলা পেশা হিসেবে নেওয়ার অনুমতি দেননি। তিনি মজা করে জানান, মাতৃগর্ভে থাকার সময় থেকেই তিনি বাড়িতে ক্রিকেটের গল্প শুনতেন। স্মৃতি বলেন, ছোটবেলা থেকেই আমার বাবা ও ভাইয়েরা ক্রিকেট খেলেছে। বাবা চেয়েছিলেন তার দুই সন্তানই ক্রিকেট খেলুক। আপনাদের কি মনে হয়, মানসিক চাপ সরিয়ে ishan kishan কি আবার ভারতীয় দলে যোগ দিতে পারবে? আপনার অভিমত আপনি comment সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।